দশ সেকেন্ড। সাবাস সাবাস, ছাড়ানো হয়ে গেছে, সাবাস, খেতে থাকো, সাবাস সাবাস সাবাস।
কই?
চলো একটা হয়েছে। ওরে বাবা,
ওই
পুরো মুখে ঢুকে নিচে।
ওরে বাবা, ও গরমকালে পাকা আম খেতে কার কার ভালো লাগে?
এই আমার।
চলো তোমাদের আজকে সুযোগ দিলাম, তোমাদের সামনে এক ঝুড়ি আনলিমিটেড paka aam রাখা, তোমরা এই পাকা আম খেতে পারবে।
ও
তবে একটা শর্ত আছে, শর্ত হলো তোমরা সুযোগ পাবে মাত্র এক মিনিট। এক মিনিটের মধ্যে প্রত্যেকটা আম ভালো করে ছাড়াতে হবে, ছাড়িয়ে তারপরে খেতে হবে।
আচ্ছা,
এক মিনিটের মধ্যে যে সব থেকে বেশি আম খেতে পারবে তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, নগদ পাঁচশো টাকা।
ও
ইয়ে আম খাও অথচ পাঁচশো
চল
আম ফ্রি আর পাঁচশো টাকা।
টাকা নাও। চলো
চলো আজকের খেলা শুরু করবে আমাদের ফারিদ। ফারিদ আগে চলে এসো।
ও পারে
চলো আমি টাইমার সেট করে দিচ্ছি, এক মিনিট হাতে সময় আছে, ঠিক আছে? ফারিদ রেডি তো?
হ্যাঁ
এখন তুলবি না, আমি স্টার্ট বলবো তখন তুলবি, একটুও যেন ছাল না থাকে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
থ্রি টু ওয়ান স্টার্ট।
হবে ফারিদ, খাও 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 খাও।
চল, এক মিনিট হাতে সময় আছে, এক মিনিটের মধ্যে যত ইচ্ছা খেতে পারিস, কিন্তু আম ছাড়িয়ে খেতে হবে।
পুরো ছাড়াতে হবে।
ও ছাড়াতে ছাড়াতেই তো এক মিনিট হয়ে যাবে। খাও খাও ফারিদ, হচ্ছে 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 ফারিদ।
সাবাস ফারিদ, সাবাস ফারিদ, চলো ফারিদ ছাড়াও, পুরো ছাড়িয়ে তারপরে খেতে হবে, হাফ ছাড়ালে হবে না কিন্তু। হচ্ছে ফারিদ, হচ্ছে, চল একটা শুরু হয়েছে, শেষ কর ফটাফট।
এ ও তো অর্ধেক ফেলে দিচ্ছে।
না না ও খাচ্ছে, ওর রস পড়ছে, আমের তো রস পড়বেই।
না খাচ্ছে, ওইটা রস বলছি, কি রস দেখো আমের মধ্যে একদম পাকা পাকা
এ ফারিদ
চল ফারিদ, খুব ভালো চলছে
আছে।
হচ্ছে।
ফারিদ, চলো খুব ভালো হচ্ছে, খেতে থাকো খেতে থাকো।
একটা টাইমার দেখো, টাইমার দেখো,
টাইমার এখন চলছে, টাইমার চলছে, খেতে থাকো খেতে থাকো।
দেখো।
সাঁইত্রিশ আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে, উনচল্লিশ চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, চলো একটা আম খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি ছাড়া, ছাড়ালে তবেই কিন্তু খেতে পারবি।
ওতে আছে।
একটা ধরে নিয়েছে, চলো। ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, ব্যাস।
ওরে বাবা ফারিদ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হচ্ছে হচ্ছে হবে।
ব্যাস, দাঁড়া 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 দাঁড়া,
চলো দেখো একটা একটা
একটা আম গোটা খেয়েছে আর একটা আম জাস্ট শুরু করেছে,
আর একটা একটুখানি।
two by two by
হ্যাঁ
দু বাইট।
two by.
চলো ঠিক আছে ফারিদ, ওই আমটা নিয়ে সরে যাও। নেক্সট কে আছে?
এটা আমি
না আইল আসুক, এইবার আইল আসুক, দেখা যাক। আইল বোতল ফ্লিপ তো খুব ভালো করে, আজকে আনলিমিটেড আম কত খেতে পারে। চলো আইল রেডি, three two one and start.
হ্যাঁ।
চলো ছাড়িয়ে তাড়াতাড়ি, দাঁত দিয়ে হোক হাত দিয়ে হোক যেমন হোক ছাড়াও আর খাও।
ও হাত দিয়ে ছাড়াচ্ছে দেখো না।
সাবাস আইল, সাবাস আইল, সাবাস আইল, ছাড়ানো খুব ভালো হচ্ছে।
এই তো আমি ফেলে দিচ্ছে গো,
হারিয়ে দে, হারিয়ে দে আহিল।
চলো আইল বারো সেকেন্ডের মধ্যে আম ছাড়িয়ে নিয়েছে, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড হতে গেল, হয়ে গেছে প্রায়।
সব ফেলেই দিল।
চলো চলো আইল খেতে থাকো, কুড়ি সেকেন্ড হয়ে গেছে আইল,
আহিল একটা গোটা আম খেয়ে নিয়েছে।
খেতে থাকো, নষ্ট করলে হবে না, খেতে হবে কিন্তু। সাবাস আইলের জন্য চিয়ার আপ কর, আইল খুব ভালো খেলছে।
এখন অনেক আছে।
সাবাস আহিল, সাবাস। চলো তিরিশ সেকেন্ডের মধ্যে আহিলের একটা আম প্রায় হয়েই এলো। পুরো ভালো করে খাও, ওরম করে খাওয়া হয় আম, ওটা হয়নি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে।
ব্যাস চলো আহিল, চলো নেক্সট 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 ধরে নাও আহিল, নেক্সট ধরে নাও। দেখা যাক, ফাড়ি দাদা দুটো বাইট নিয়ে চলে একটা খাওয়ার পরে।
আহিল কত টাইমার, কত টাইমার, কত?
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, ওর মধ্যে হাফ আম রয়ে গেছে, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
পুরো মাছ চেঁচে দিয়েছে।
চলো ব্যাস ব্যাস ব্যাস, স্টপ স্টপ স্টপ।
তিন বাইট খেয়েছে, তিন বাইট।
ষাট বলার পরে খেয়েছে না,
এই একটা আম তিন বাইট।
আহিল ফাটিদের থেকে অনেকটা এগিয়ে আছে, যেহেতু আহিল একটা গোটা আম খেয়েছে, তার উপরে তিনটে বাইট খেয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে আহিল, ওটা নিয়ে সাইডে চলে যাও। চলো নেক্সট কি আছে, চলো এসো।
তো আম খেয়েছে আমি
টাইমার সেট করবো, থ্রি টু ওয়ান বলবো, তোমার প্লেটটা নিয়ে নাও, রেডি থাকো। তোমরা রেডি?
একদম ready।
Three two one and start. চলো চলো চলো, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো।
ও বাবা, এক মিনিটে একটা।
সাথে এক মিনিট হয়ে যাবে।
চলো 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 চলো। না না, মেয়ের আম ভালো ছাড়াই, তোরা জানিস না। দেখ কত তাড়াতাড়ি ছাড়িয়ে নিল। দেখ দশ সেকেন্ড, সাবাস সাবাস, ছাড়ানো হয়ে গেছে, সাবাস, খেতে থাকো। চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড হয়েছে, চলো খাও, অনেক টাইম আছে, তাড়াতাড়ি খেতে থাকো। জিততে হবে, দুটো আম শেষ করতে হবে কিন্তু।
হ্যাঁ, দুটো আম শেষ করতে হবে তাড়াতাড়ি।
চলো চলো চলো, cheer up cheer up cheer up cheer up করো। ভালো খেলছে টুম্পা, খুব ভালো খেলছে।
ওতে আছে, হ্যাঁ, ভালো করে পুরো পরিষ্কার করো।
হ্যাঁ তুমি আম এইভাবে খেতে পারো নাকি? চলো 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 চলো, একটা হয়ে গেছে, তিরিশ সেকেন্ডের মধ্যে একটা হয়ে গেছে।
ওতে আছে বল। আরে দাদা, আরে এতে আছে গো।
না এটা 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 নোংরা।
আরে এই তো, এই দেখো।
চলো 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 চলো, বেশি সময় নেই আর,
এরা কিন্তু হাসি দিচ্ছে, আমার হাসাবে না বলে দিচ্ছি।
সময় কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবারে। এই আমটা ছাড়াতে অনেক লেট হচ্ছে তোমার।
ক সেকেন্ড হলো আসিফ ভাই? চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
চুয়াল্লিশ, চুয়াল্লিশ সেকেন্ড হয়েছে, চলো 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 চলো। পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ।
চার, পাঁচ,
সাবাস। টুম্পা প্রায় দুটো শেষ করেই দিয়েছে বললে চলে।
ছটা বাইট নিয়ে,
টুম্পা মানে সব থেকে এগিয়ে
উইনার।
ছটা বাইট।
আছে, দুটো শেষ করে দিয়েছে বললে চলে, ওটার কিছু নেই। দেখাও এখানে আসো, ক্যামেরা এসে দেখাও ওটা।
ইয়ে দেখো একটা ফিনিশ করেছি আর একটা এই ফিনিশ করেছি, আমার দুটো।
মোটামুটি দুটো শেষ হয়ে গেছে বললেই চলে। চলো টুম্পা এক মিনিটের মধ্যে দুটো আম ছাড়িয়ে খেতে পেরেছে। বিট্টু রেডি?
হ্যাঁ রেডি, দাঁড়াও।
চল প্লেট নিয়ে নে নিজের। ও বাবা, বিট্টু যেন যুদ্ধ করবে।
হ্যাঁ তিনটে
প্লেটটা একটু এইদিকে কর, দেখা যাচ্ছে না প্লেটটা। ব্যাস চলো বিট্টু রেডি তো?
একদম।
থ্রি টু ওয়ান স্টার্ট বলবো।
হ্যাঁ
তোর ভাবি কিন্তু দুটো খেয়েছে, হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে তোকে জিততে গেলে দুটো খেয়ে আরো একটা বাইট নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
Three two one and start.
Bittu
চলো চলো চলো, বিট্টু করছে করছে, বিট্টু হচ্ছে, বিট্টু সাবাস সাবাস সাবাস
বিট্টু আম কিন্তু অনেক চলে যাচ্ছে ছালের সঙ্গে।
সাবাস সাবাস সাবাস।
কই
চলো একটা হয়েছে। ওরে বাবা,
ওই ও
পুরো মুখে ঢুকে নিয়েছে।
ওরে বাবা, ওরে বাবা, সাবাস বিট্টু, চল হয়ে গেছে বিট্টু, চল
ওই দেখো উইনার বিট্টু, বিট্টু
বিট্টু জিতে গেছে, বিট্টু জিতে গেছে,
হয়ে গেছে, একটা হয়ে গেছে। বাইশ সেকেন্ডের মধ্যে একটা ছাড়িয়ে খাওয়া হয়ে গেছে।
বাপরে বাপ,
বিট্টু জিতে গেছে, বিট্টু জিতে গেছে,
সাবাস বিট্টু।
বিট্টু বিট্টু।
এ ওর মধ্যে আম আছে, তুই আমটাকেই তো পুরো ছেঁচে দিচ্ছিস।
কই?
ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
হ্যাঁ ছালের মধ্যে গাদা গাদা আম ফেলছে।
চল চল চল। ও বাবা, এখানে তিরিশ সেকেন্ডের মধ্যে দুটো আম ছাড়িয়ে খাওয়া হয়ে গেছে।
বিট্টু জিতে গেছে, বিট্টু জিতে গেছে।
অলরেডি জিতে গেছে বিট্টু।
কি বিট্টু, তুই কি খাস রে? চলো সাবাস সাবাস, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখি এক মিনিটের মধ্যে কত খেতে পারে।
Timer timer.
কত হয়েছে আসিফ ভাই টাইম তাড়াতাড়ি বলো।
এখন উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। স্টপ। ও বিট্টুকে মানতে হবে, বিট্টুকে সত্যি মানতে হবে।
তিনটে
বিট্টুর জন্য একটা জোরদার তালিয়া। বিট্টু এক মিনিটের মধ্যে তিনটে আম খেয়ে নিল। বিট্টু কিভাবে খেলি এত তিন মিনিটের মধ্যে?
একদম। আর খাওয়া তো সব থেকে আগে
এবার কে আছে? তুমি তুমি আসো, তুমি আসো, তোমারও তো দেখাতে হবে না।
হ্যাঁ
তুমি রেডি তো?
একদম আমি রেডি।
বিট্টুকে হারাতে হলে কিন্তু তোমাকে চারটে খেতে হবে।
ও তিনটে খেয়েছে, আমাকে তিনটে খেয়ে চারটে।
হ্যাঁ, তোমার টাইম শুরু হচ্ছে স্টার্ট।
চলো চারটে হবে, চারটে হবে চেজু।
বিট্টুকে হারাতেই হবে।
হবে।
চারটে হবে, চারটে।
চারটে
হচ্ছে হচ্ছে,
বাবা জিতবে, বাবা জিতবে।
আমি ছাড়াতেই পারছি না।
তাড়াতাড়ি ছেড়ে দাও,
তোমার ছাড়ানোটা কিন্তু খুব সুন্দর
হয়ে গেছে, হয়ে গেছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
হচ্ছে। বিট্টু অনেক আম রেখে দিয়েছে, তোমার ছাড়ানোটা খুব সুন্দর হচ্ছে।
হয়েছে হয়েছে, চল।
হচ্ছে, হবে হবে,
ও
হচ্ছে হচ্ছে হচ্ছে।
ছেড়ে দাও সব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড হয়ে গেছে।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
এরম করে খাওয়া দাওয়া হেরেই গেল।
আমি যখন খাচ্ছিলাম আমি গিলে নিচ্ছিলাম, আমি খাই নাই, চিবোই না, আমি গিলে নিচ্ছিলাম।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো দুটো দুটো
চারটে খেতে হবে, চারটে।
টাইম বলো, টাইম।
তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশ,
ও বাবা,
পঁয়ত্রিশ এখন হয়েছে, এখন এখন বাকি আছে, এখন চলো।
পঁয়ত্রিশ,
তাড়াতাড়ি চলো, ছাড়াও। আম আমি
ছাড়াচ্ছি, তার কিরম করে ছাড়বো?
হয়েছে হয়েছে, দুটো দুটো চলছে। খুব ভালো হচ্ছে খেলাটা, চিয়ার আপ করো।
বাবা জিতবে, বাবা জিতবে।
কত টাইম হলো
উনপঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ একান্ন, চলো একান্ন, তাড়াতাড়ি এটা শেষ করতে হবে এক তিন সেকেন্ডের মধ্যে।
একক্ষণের মধ্যে শেষ করতে হবে।
দেখি?
শেষ করেও কি করবে, বিট্টুকে জিততে যেতে হবে।
হ্যাঁ সাত হয়ে গেছে।
একটু রাখো, তোর তোর মারা যায়।
আজকের খেলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে তোমার পকেট থেকে চলে যাবে বিট্টুর হাতে পাঁচশো টাকা।
বিট্টু রাক্ষস।
চলো আজকের এই উইনার হলো,
আচ্ছা আগে আগে আমি বলি, এটা আমি খেতে পারি তো?
হ্যাঁ।
হ্যাঁ খেতে পারো, কেন নয়। আজকের এই উইনার হলো বিট্টু। বিট্টু পাঁচশো টাকা পেয়ে যাচ্ছ।
পারে নাকি কেউ আমার খাওয়াতে কেউ পারে নাকি?
ও রাক্ষস।
ছিটে ছিটে বেড়ায় ভালোই কাদা দেয় কিন্তু।
দু বালতি মিষ্টি খেলায়।